আজকে এক ছাত্রলীগ নেতার সাথে কথা বললাম। সে বলল, যারা রাজনীতি করে তাদের কথা সবসময় বিশ্বাস করবেন না। অর্থাৎ তারা যে সমস্ত কথা বলবে তাদের আপনি 99% কথা অবিশ্বাস করবেন মনে মনে। তাহলে এই যদি আমাদের দশা হয়ে থাকে, তাহলে আমাদের রাজনীতি মানুষ কেন করবে বা রাজনীতির প্রতি মানুষ কেন আগ্রহী হবে? আপনি ছাত্রলীগ করেন, ছাত্রদল করেন, ছাত্র শিবির করেন, যাই করেন, কিন্তু পলিটিক্যাল নিজে নিজে একটা আদর্শ বানানেন, যে আদর্শের কারণে সমাজ বা মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তবেই তো আমাদের ছেলেমেয়েরা রাজনীতিতে আসবে। আপনি যদি এরকম চিন্তা করেন যে রাজনীতিবিদ মানেই হলো যে সমস্ত কথা বলে সেই সমস্ত কথার ভ্যালিডিটি নাই বা এক্সপায়ার ডেট নাই, অর্থাৎ আপনি এক্সপায়ার ডেট যে কোনো সময় হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তো রাজনীতিবিদকে মানুষ ভালোবাসবে না, তাই না? সুতরাং আমাদের উচিত রাজনীতিবিদদের ভালোবাসা। রাজনীতিবিদদের যদি আমরা ভালোবাসি, এবং সত্যিকার অর্থেই ভালোবাসাটা আসবে কখন? যখন দেখবে প্রত্যেকটি রাজনীতিবিদ বা যারা রাজনীতি করে তারা সমাজ বা দেশ গঠনে কাজ করতেছে, শুধু এমপি, মেম্বার বা চেয়ারম্যান হওয়ার জন্য রাজনীতি করতেছে না। রাজনীতি একটা নোবল প্রফেশন। অনেক বড় বড় স্কলার, আপনার সোক্রেটিস বলেন, এরিস্টটল বলেন, প্লেটো বলেন, এরা রাজনীতি সম্পর্কে অনেক বিস্তৃত কথাবার্তা বলছেন, অনেক ন্যারেটিভ দিয়েছেন, অনেক কন্টেমপ্লেটিভ আইডিয়া দিয়েছেন। যে সমস্ত আইডিয়াকে আপনি যদি দ্বিখণ্ডিত করতে চান বা আইডিয়ার যদি এক্সপ্লানেশন করতে চান, সেই ক্ষেত্রে আপনার বিস্তর নলেজ লাগবে, বা এই সমস্ত বিষয়গুলোর উপরে এক একটা বিষয়ের উপরে এক একটা স্টেটমেন্টের উপরে আপনার পিএইচডি থিসিস করা যাবে, এমফিল থিসিস করা যাবে। সুতরাং রাজনীতিবিদ সম্পর্কে ছাত্রলীগ নেতা বা ছাত্রদল নেতা বা ছাত্র শিবিরদের নেতার কিছু কিছু নেতার এই সমস্ত ছোট ছোট স্টেটমেন্টেই রাজনীতিবিদকে কুলুষিত করতে পারে, রাজনীতিকে কুলুষিত করতে পারে। সুতরাং আপনি যে আইডিওলজিতে বিশ্বাস করেন, ওই আইডিওলজি দিয়ে যদি সমাজ এবং দেশের জন্য খারাপ হয়ে থাকে, তাহলে আপনার রাজনীতি করার কোনো মানে হয় না, আর আপনি রাজনীতি করার যোগ্য না। রাজনীতি করতে হলে আপনাকে ধরেই নিতে হবে যে আমি মেম্বার চেয়ারম্যান ইলেকশন করি বা না করি, বা পারি বা না পারি, কিন্তু আমি সমাজের জন্য কাজ করব, আমি উপরওয়ালার কাছে অ্যাকাউন্টাবিলিটি করব, আমি দেশের মানুষের কাছে অ্যাকাউন্টাবিলিটি আনব। যদি এই বিশ্বাসটা থাকে আপনার, তাহলে আপনি রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা রাখেন। আর আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়েছে যে আমরা শিক্ষিত মানুষকে প্রাধান্য দিতে পারি না, শিক্ষিত মানুষকে মেম্বার ইলেকশন করাতে পারি না। আমরা ভোটের আগে 100, 500, 200, 300, 1000 টাকা খাওয়ার ধান্দায় নেমে পড়ি, যার কারণে আমরা 5 বছর রিপারকাশনের শিকার হই, রিপ্রেসড হই, সাপ্রেসড হই। কিন্তু সেইগুলো নিয়ে আমরা তখন আফসোস করি, মানুষ কেন এরকম হলো, মেম্বার কেন এরকম হলো, চেয়ারম্যান কেন এরকম হলো, মেম্বার এমপি কেন এরকম হলো। আসলে এগুলো তো আমাদের নিজের হাতের কামাই, আমরা নিজেরা ভোট দিয়ে এই সমস্ত মানুষকে নির্বাচিত করি। সুতরাং নির্বাচন আসার আগে আপনি যদি 500, 1000, 5000 টাকা খাওয়ার ধান্দা করেন, তাহলে তো আপনি 5 বছরের জন্য আপনি আপনার সমাজকে, আপনার পরিবারকে নিঃশেষিত করার একটা বন্ধ ব্যবস্থা করে দিচ্ছেন।
আপনি করে যাচ্ছেন। এবং আমাদের সমাজের মধ্যে একটা টেন্ডেন্সি দাঁড় হয়েছে, যারা লেখাপড়া করে তারাই সাধারণত চাকরি বাকরি করবে, তারা কেন রাজনীতির দ্বারে কাছে আসবে? রাজনীতিতে করবে যারা মূর্খ সূর্খ মানুষ। অথচ শত শত কোটি টাকার ডিল, হাজার হাজার কোটি টাকার ডিল এই এমপি, তারপরে আপনার চেয়ারম্যান, মেম্বাররা করবে, অথচ সেই হাজার হাজার কোটি টাকার ডিলের একটা ব্যবস্থা দিয়ে দিচ্ছেন আপনি মূর্খ সমাজের উপরে, মূর্খ মানুষের কাছে নেতৃত্ব দিয়ে দিচ্ছেন জাস্ট নির্বাচনের আগের দিন 500, 1000, 5000 টাকা খাওয়ার বিনিময়। তাহলে আমাদের জাতি গঠন কিভাবে হবে? আমাদের এলাকায় ভালো স্কুল প্রতিষ্ঠিত কীভাবে হবে? স্কুলে যদি আপনার চাঁদা দিয়ে স্কুল চালাতে হয়, আপনার ইউনিয়ন পরিষদ যদি আপনার বিভিন্ন রকম ভাতা কার্ড, বিভিন্ন রকম সনদ পেতে যদি আপনার টাকা দিতে হয়, যেখানে 20 টাকার সনদের মূল্য, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি যে কোনো সনদের ভ্যালুই কিন্তু আপনার 50 টাকার উপরে না, শুধুমাত্র একটা সনদ ব্যতীত। আমি আশা করি ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। সুতরাং এটা রাগের সাথে বলতে হয় যে আমাদের যারা পলিটিক্যাল লিডার, নেতৃত্ব, যে সমস্ত মানুষ ইলেক্টেড হয়, সিলেক্টেড হয়, সেই সমস্ত মানুষদের যদি আমরা যোগ্যভাবে নির্বাচিত না করতে পারি, তাহলে তো আমরা 5 বছরের খারাপই কিনেই নিব, এটাই স্বাভাবিক, তাই না? সুতরাং আমাদের সমাজের মধ্যে ম্যাস অ্যাওয়ারনেস ডেভেলপ করতে হবে। আর এই ম্যাস অ্যাওয়ারনেস ডেভেলপ হবে শুধুমাত্র শিক্ষিত মানুষের দ্বারা। অশিক্ষিত মানুষ কখনো ম্যাস অ্যাওয়ারনেস সৃষ্টি করার চেষ্টা করবে না, কারণ তারা জানে যে যদি ম্যাস অ্যাওয়ারনেস সৃষ্টি করি তাহলে আমার গদিই তো থাকবে না। সুতরাং শিক্ষিত মানুষদের আসতে হবে। আর আমি পূর্ববর্তী একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের অনেক উচ্চ শিক্ষিত মানুষগুলো কীভাবে বিশ্ববিদ্যালয়ে বড় বড় ডিগ্রি নিয়ে কীভাবে তারা চাকরির পিছনে ছুটছে এবং চাকরি করে শুধুমাত্র তার পরিবার এবং নিজের জীবনকে সে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, ধান্দা করতেছে। সেখানে তার সমাজ নেই, সেখানে তার হোল পরিবার নাই বা দুই চারজনের পরিবারও অন্তর্ভুক্ত নেই। তাহলে আমাদের কিভাবে জাতি গঠন হবে? সুতরাং আর আমাদের শিক্ষা ব্যবস্থার অনেক বেশি বিস্তৃত সমস্যাও আমি ওই ভিডিওতে বলেছি যে বিসিএসের পিছনে মানুষ ছুটতে ছুটতে মানুষের কোমর ভেঙে যাচ্ছে। মানুষ শুধুমাত্র একটা মুখস্থ বিদ্যার উপর পারদর্শিত হওয়ার জন্য চেষ্টা করছে এবং শেষকালে যখন বিসিএস হয়ে যাচ্ছে, সে চাকরি পাওয়ার পর পরেই সে 10 বছরের মধ্যে হাজার কোটি টাকা ইনকাম করার স্বপ্ন দেখা শুরু করে এবং ধরেই নেয় যে সরকারি চাকরি করলে হাজার কোটি টাকা তার থাকবে, এটাই নর্মাল, this is normal. না, this is not normal, এটা অ্যাবনর্মাল। কিন্তু এটার পিছনে আমাদের সমাজ এবং আমাদের দেশের অনেক বড় ভূমিকা আছে। সুতরাং আমরা প্রথমে চেষ্টা করি যে আমরা সমাজ থেকে যাদের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা পাঠাচ্ছি, তাদের সুন্দরভাবে নেতৃত্ব দেওয়ার জন্য যে পাঠাচ্ছি, তারা যেন সুন্দরভাবে ইলেক্টেড হতে পারে এবং তারা যেন লেখাপড়া জানা থাকে এবং তাদের যেন মানুষের প্রতি কমিটমেন্ট, জনগণের প্রতি কমিটমেন্ট, দেশের প্রতি কমিটমেন্ট, সমাজের প্রতি কমিটমেন্ট, এই জিনিসগুলো থাকে, তবেই না ভালো নেতৃত্ব গড়ে উঠবে সমাজের প্রতিটি অঞ্চল থেকে, প্রতিটি ওয়ার্ড থেকে, প্রতিটি ইউনিয়ন থেকে। সুতরাং আমরা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছেলেমেয়েদের পাঠাচ্ছি, সেই সমস্ত ছেলেমেয়েদের কখনোই কোনোভাবেই আমরা মানে এটা না করি যে তারা যে চাকরির পিছনে ছুটবে। এবং যারা মানে বিভিন্ন পর্যায়ে নেতা আছে, যেটা দিয়ে শুরু করেছিলাম ছাত্রলীগ নেতা, বিভিন্ন পর্যায়ে নেতা আছে, তাদের উচিত তাদের কথা বলার ক্ষেত্রে আরও সংযত হওয়া উচিত এবং তাদের একটা ইনফ্যাচুয়েশন সৃষ্টি করা উচিত, যে একটা মোহ সৃষ্টি করা উচিত, যে মোহের কারণে সাধারণ দেশের যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষ আছে সেই সমস্ত মানুষগুলো যেন জানে যে একেই আমাদের যোগ্য নেতৃত্ব দিয়ে আসতে হবে এবং এদের মাধ্যমেই দেশ ও সমাজ পরিবর্তন আসবে আমরা বলে বিশ্বাস করি। সুতরাং আমরা রাজনীতিকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করি এবং রাজনীতির সাথে যেই সমস্ত নেগেটিভিটি জড়িত আছে সেই সমস্ত নেগেটিভিটিকে আমরা এলিমিনেট করার চেষ্টা করতে পারি। তবেই তো প্রকৃত সুখকে আমরা নেভিগেট করতে পারবো, প্রকৃত সুখকে আমরা ফাইন্ড আউট করতে পারবো এবং যেই সুখটা সমাজ এবং দেশের কাঙ্ক্ষিত পর্যায়ের জন্য হবে। সুতরাং আমাদের নেতা নির্বাচিত করার আগে অন্তত 10 বার ভাবুন আপনি কাকে ভোট দিতে যাচ্ছেন 500, 1000, 5000 টাকার বিনিময়ে, বা আপনি কাকে নির্বাচিত করতে যাচ্ছেন আপনার পরিবারকে ধ্বংস করার জন্য 5 বছরের নেতৃত্ব তার হাতে তুলে দিচ্ছেন কিনা। এই জিনিসগুলো আপনি বারবার ভাবেন। এই জিনিসগুলো যদি ভাবতে পারেন তাহলে আমাদের যোগ্য নেতৃত্ব চলে আসবে। দেখবেন যে বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে এসে শুধুমাত্র সে চাকরির পিছনে ছুটবে না এবং চাকরি করে তার নিজের সংসারের জন্য চিন্তা ভাবনা করবে না, সে সমাজের জন্য চিন্তা ভাবনা করবো, সোসাইটির জন্য চিন্তা ভাবনা করবো, কান্ট্রির জন্য চিন্তা ভাবনা করবো, দেশ এবং দেশের বাইরের জন্য চিন্তা ভাবনা করবো। আশা করি আমার এই ভিডিওটা অনেক মানে জোরালো কথাবার্তা ছিল, কিন্তু এই কথাগুলোর মধ্যে খুব ট্রুলি মেসেজগুলো আছে। মেসেজগুলো যদি আমরা সকলেই অ্যাকসেপ্ট করতে পারি তাহলে সেটা আমাদের সমাজ এবং দেশের জন্য খুবই ভালো হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।